আসসালামু আলাইকুম দর্শক, অবস্থান করছি ছাতক উপজেলার বড় সৈদেরগাঁও গ্রামে। সৈয়দ হাফিজ আব্দুল হান্নান সাহেবকে গতকাল রাতে কে বা কারা ছুরিকাঘাতে নির্মমভাবে আত্মহত্যা করেছে সকালে। আমরা যতটুকু জেনেছি, আমরা বিস্তারিত এখানকার যারা আছেন তাদের কাছ থেকে জানার চেষ্টা করবো। ভিতরে আইন শৃঙ্খলা বাহিনী ওনারা আছেন বা ক্রাইম সিনের যারা, তারা আসতেছেন। আমরা বিস্তারিত এই এলাকার যারা আছেন তাদের কাছ থেকে যতটুকু পারি আপনাদের জানানোর চেষ্টা করব। বড় সৈদেরগাঁও, আবারও বলছি, ছাতকের বড় সৈদেরগাঁও, যাকে হাফিজ সাহেব নামে সবাই চিনেন, আব্দুল হান্নান সাহেব, ওনাকে আজকে নির্মমভাবে আত্মহত্যা করেছে। আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আজকে ওনার বাড়ির ঠিক সামন থেকে আমরা আপনাদের সাথে যুক্ত হয়েছি। যারা আছেন অবশ্যই সাথে থাকেন, আমাদের ভয়েসটি ঠিক আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং এখানে এলাকাবাসী সহ এই গ্রামের অনেকে এখানে জড়িত, উপস্থিত আছেন, বিস্তারিত তাদের কাছ থেকে জানানোর চেষ্টা করবো। আচ্ছা চাচা, কিতা অবস্থা, কিরকম কিতা হয়েছে একটু কইবেন?
আমরা তো কইতাম পারতাম, আমরা আরেকজনের মুখ থাকি শুনছি 8:30টার সময় যে তাইন ঘরো আত্মহত্যা করছে, ওখান আমরা জানি।
আপনারা কোন সময় শুনছেন?
আমরা 8:30টার সময় শুনছি।
আজকে সকালে?
আজকে সকালে 8:30টায়।
তিনি নিজের বাড়িতে আত্মহত্যা করেছেন না মেডিকেল যাওয়ার পরে হয়েছে?
না, বাড়িত আত্মহত্যা করছে, আর তাইন মনে কর দম স্বাভাবিক কোনো গিয়েও গেছে। বুঝছেন নি?
আচ্ছা, আমরা আরো যারা আছেন তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করি। অবশ্যই আমাদের সাথে থাকেন, ভয়েসটি ঠিক আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আমরা অবস্থান করছি ওনার চৌধুরী মহল যেটি, সেই মহলের ঠিক সামন থেকে আমরা আপনাদের সাথে যুক্ত হয়েছি। আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন ওনারা ভিতরে আছেন। তো আমরা এলাকার যারা আছেন আসলে তাদের কাছ থেকে আরেকটু জানার চেষ্টা করবো। আঙ্কেল, এটা কিতা হইছে একটু কইবা নি, কিলা কিতা? আগে কে আছলা? বলা দেখি।
আমি শুনছি 8টার প্রায়।
আসলে অনেকেই এখানে নাই, আসলে কেউ সবই, অনেকে অনেকের মুখ থেকে শুনছেন। হুজুর আসলে একাই থাকেন এই বাড়িতে। আমরা যতটুকু জেনেছি, আমরা আবারও বলছি, আমরা আছি ছাতক উপজেলার বড় সৈদেরগাঁও গ্রামে। হাফিজ আব্দুল হান্নান, যাকে হাফিজ সাহেব হুজুর বলে সবাই চিনেন, ওনাকে আজকে সকালেই আত্মহত্যা করা হয়েছে, আমরা যতটুকু জেনেছি। তো যারা আছেন অবশ্যই সাথে থাকেন, আমরা বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। আসলে আর কোনো অর্থ কেমন না। আর দেখতে পাচ্ছেন এলাকার সাধারণ মানুষ সহ এই গ্রামের অনেকে হুজুরের বাড়িতেই অবস্থান করতেছেন এবং দেখতেছেন, আমরা যতটুকু জেনেছি যে ওনাকে উসমানী মেডিকেল নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে তিনি ইন্তেকাল করেন এবং রাস্তায় ওনাকে নিজ বাড়িতে নিয়ে আসা হবে।
চাচা, একটু কউক্কা আপনে, আপনারা তো জানরা অতটুকু, যতটুকু জানছেন, আমরা একটু জানার চেষ্টা করবো।
আমরা তো শুনিয়া আইছি, সকাল 8:30টার দিকে ঘটনা ঘটছে এই বাসার ভিতরে। কে বা কারা মারছে তো কইতে পারতাম না।
পয়লা কে দেখছইন বা
পয়লা দেখছইন যে খাগড়ার শামসুল ইসলাম মাজন। তাইন দেখিয়া এই গ্রামের মানুষরে, কান্দা পাশের মানুষরে চিল্লাইয়া উকাইয়া বার করছে। ডাকিয়া ডুকিয়া দোয়া করছে। দোলা করার বাদে তাইন গাড়ি লইয়া মেডিকেল তারা গেছে।
খাকুড়া শামসুল ইসলাম, তাইন কেনে আইছলা কেন?
তাইন আইছলা, তাইনর বাচ্চারে তালাবি করাইতে, তাইন তো তালাবি করেন, হাফিজ মানুষ, ও উদ্দেশ্যে আইছলা তাইন।
হাজার হাজার মানুষ।
হাজার হাজার মানষে তালাবি করতিরা তাইন। ইয়া আটকাও 16 গাঁওর মানুষ আইন, তাইনর গেছে তালাবি করইন তাইন। ও আমরা জানি। অতিরিক্ত তো আর কুনতা কইতে পারতাম না, আমরা দেখছি না, শুনছি না। যেরা সরজমিন আছলা, এরারে মাতাইলে তো আরো ভালা পাইবা।
আসলে যারা আছলা, যিনি বলতেছেন কাকুরা শামসুল ইসলাম, উনি তো এখনো নাই, বা যারা ওনার সাথে আর কেউ কি ছিলেন?
আর তাইনর ছোট এক নাতিন আছলা বলে। এর বাদে তাইন চিল্লানি হাউকাইছইন, বাদে পাশের আর ওই যে বাসা আছে না, এরা বার হইছে, বার হইয়া আইয়া ডাকাডাকি করছে, আইয়া দেখছে। বুঝছেন নি বিষয়?
আর দর্শক, আমরা আবারও বলছি, আমরা অবস্থান করছি ছাতক উপজেলার সৈদেরগাঁও ইউনিয়নের বড় সৈদেরগাঁও গ্রামে হাফিজ সৈয়দ আব্দুল হান্নান, যাকে হাফিজ সাহেব হুজুর বলে সবাই চিনেন, ওনাকে নির্মমভাবে আত্মহত্যা করা হয়েছে। তো ওনার বাড়িতে দেখতে পাচ্ছেন এলাকার সাধারণ মানুষ সহ এবং এই গ্রামের অনেকে এখানে জড়িত আছেন। আমরা বিস্তারিত আপনারা জানানোর চেষ্টা করবো। আসলে প্রত্যক্ষদর্শী এখনো মিলেনি। তবে আমরা যতটুকু জেনেছি, কাকুরার শামসুল ইসলাম সাহেব, উনি সকালে ওনার আত্মীয়কে নিয়ে এসেছিলেন যে হুজুরের কাছ থেকে ও, শামসুল ইসলাম সাহেব উনি এসেছিলেন ওনার, যতটুকু জেনেছি ওনার নাতিকে নিয়ে হুজুরের কাছে দেওয়ার জন্য। তারপর উনি দেখে এলাকার সবাইকে চিল্লাচিল্লি করে সবাইকে নিয়ে আসেন, এখানে সবাইকে বলেন। তারপর উনি নিজে ওনাকে নিয়ে ওসমানী মেডিকেলে যান, আমরা যতটুকু জেনেছি।
দেখতে পাচ্ছেন ওনার বাড়িতে এলাকার সাধারণ মানুষজন কিন্তু আস্তে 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 বের করতেছেন। আমরা বিস্তারিত আসলে এখনো পর্যন্ত মূল তথ্যটি জানতে পারিনি। সকাল আসলে কেউ আসেনি। যতটুকু জেনেছি কাকুরার শামসুল ইসলাম সাহেব উনি এসেছিলেন সকালকে, উনি এসে ওনাকে রক্তাক্ত অবস্থায় দেখেন, তারপর এলাকার সবাইকে চিল্লাচিল্লি করে জড়ো হন এবং উনি নিজেই ওনাকে নিয়ে Sylhet এমএজি ওসমানী মেডিকেলে যান। আমরা যতটুকু জেনেছি উনি সেখানে আত্মহত্যা ইন্তেকাল করেন। ওনাকে নিয়ে আসা হয়েছে। ভিতরে আইন শৃঙ্খলা বাহিনীর যারা আছেন, ছাতক উপজেলা ওনারা আছেন এবং ক্রাইম সিনে যারা, ওনারা এসেছেন, কিছু স্যাম্পল নেবেন, তারপর হয়তো ওনাদের কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করবো এবং আপনাদের জানানোর চেষ্টা করবো। যারা সাথে আছেন অবশ্যই সাথে থাকবেন এবং ভিডিওটি সবাই শেয়ার করে দিতে পারেন। আসলে আব্দুল হান্নান সাহেবকে অনেকেই চিনেন না, কিন্তু নামে অনেকে চিনেন না, কিন্তু হাফিজ সাহেব হুজুর বলে এই এলাকায় বেশ পরিচিত তিনি। তো আমরা মুহিবুর রহমান, এটা আসলে ভাই ছবিতে দেওয়ার যাচ্ছে না, তারপরে আমরা যতটুকু পারি একটু ছবি দেওয়ার চেষ্টা করবো পরবর্তীতে। তো আমরা আপনাদের জানানোর চেষ্টা করতেছি ওনার বাড়ির ঠিক সামনে থেকে দেখতে পাচ্ছেন যে ওনার বাড়ি গেটের সামনে আছে। ওনার বাড়িতে আসলে উনি একাই থাকেন। আমিন ভাই। তো দর্শক, আমরা এখন বিদায় নেব। আপনাদের ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আমরা যতটুকু পারি আপডেট দেওয়ার চেষ্টা করেছি এবং আপনাদের জানানোর চেষ্টা করতেছি। আমার পিক আমরা কিছুক্ষণের মধ্যে আপলোড দেওয়ার চেষ্টা করব। তো যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি এখনকার মতো। আমরা পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন তাদের কাছ থেকে বিস্তারিত জানবো এবং এলাকার যারা প্রত্যক্ষদর্শী যিনি শামসুল ইসলাম সাহেব, ওনারা আসলে হয়তো আরো বেশি আমরা জানতে পারবো। তারপর আমরা আপনাদের জানানোর চেষ্টা করবো। যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আমরা পরবর্তীতে সম্পূর্ণ আপডেট জানানোর চেষ্টা করবো। যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি এখনকার মতো। আসসালামু আলাইকুম।